আমরা সকলেই জানি জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগদান করবার জন্য এ মুহূর্তে নিউ ইয়র্কে অবস্থান করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে ওনার আগমনকে কেন্দ্র করে বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাল্টাপাল্টি দুইটি কর্মসূচি দিয়েছেন। ওনাকে সংবর্ধনা দেওয়ার জন্য একটি সভার আয়োজন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অন্যদিকে ওনার আগমনে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই বিষয়টি নিয়ে নিউ ইয়র্ক প্রবাসীদের মধ্যে একটি টান টান উত্তেজনা কাজ করছে। এখন এই বিষয়টি আসলে কেমন হলো? আমরা যতই চিন্তা করি যে হয়তোবা বাংলাদেশ আওয়ামী লীগ শুধরে যাচ্ছে কিংবা তারা তাদের অপকর্মের জন্য অনুতপ্ত না হোক, অন্ততপক্ষে ওনারা যে পৃথিবীর ইতিহাসে জঘন্যতম একটি অন্যায় সংগঠিত করেছে, সে অন্যায়ের উপলব্ধি ওনাদের মধ্যে আসছে, ওনারা বুঝতে পারছে। ততই ওনারা ওনাদের ভিতরের যে হিংস্র ভাব এবং ওনারা যে বাংলাদেশ বিরোধী শক্তি, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য একমাত্র হুমকি, সেটা ওনারা পদে পদে বুঝিয়ে দিয়ে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ওনার নিজ পরিচয়ে উনি নিউ ইয়র্কে এখন অবস্থান করছেন না, বরং বাংলাদেশের সরকার প্রধান হিসেবে উনি নিউ ইয়র্কে গিয়েছেন। একটি গণতান্ত্রিক দেশে, একটি সভ্য দেশে যেই সরকার প্রধান হোক তাকে সে দেশের জনগণ হিসেবে সম্মান করা একটি সভ্য দেশের একজন সভ্য নাগরিকের দায়িত্ব। শেখ হাসিনা দিনের পর দিন, বছরের পর বছর অবৈধভাবে বাংলাদেশের ক্ষমতার মসনদ দখল করেছিল। তিনি যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে শত শত অবৈধ সন্ডা পান্ডা নিয়ে বস্তির মতো যখন এই নিউ ইয়র্কে জাতিসংঘের এই সাধারণ অধিবেশনে অংশগ্রহণ করতে গিয়েছে, তখন কি বিরোধী কোনো রাজনৈতিক দল কিংবা সাধারণ কোনো মানুষ ওনার সাথে এ ধরনের বেয়াদবিমূলক অসংলগ্ন আচরণ করেছিল? করেনি। কেন করেনি? কারণ উনি বাকশালী ফ্যাসিস্ট শেখ মুজিবের মেয়ে হিসেবে উনি সেখানে যাননি, শেখ হাসিনা হিসেবে উনি যাননি, উনি সেখানে গিয়েছিলেন বাংলাদেশ রাষ্ট্রের সরকার প্রধান হিসেবে। সেই হিসাবে ওনার প্রতি তীব্র ক্ষোভ থাকা সত্ত্বেও বিরোধীরা ওনাকে কোনোভাবে হেয় প্রতিপন্ন করেননি। কিন্তু আজকে সারা বিশ্ব দেখেছে একটি সফল গণবিস্ফোরণ, গণবিপ্লব, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সরকার গঠন হলো। সেই সরকার প্রধান বাংলাদেশের প্রতিনিধিত্ব করার জন্য নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান করতে গিয়েছেন। সেখানে এই লোকটিকে হেয় প্রতিপন্ন করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। যেই দেশে রাজনীতি করার জন্য দলটি তৈরি হয়েছে সেই দেশে কোনো পাত্তা নেই, সেই দেশে তাদের কোনো ঘ্রাণ নেই, চিহ্ন নেই।
নিউ ইয়র্কে পরাজিতের আস্ফালন হিসেবে এ ধরনের অপকর্ম পরিচালনা করার পায়তারা করছে। এ কাজ করে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা বাংলাদেশের কোনো ক্ষতি সাধন তারা করতে পারবে না, বরঞ্চ তারা যে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে উচ্ছৃঙ্খল রাজনৈতিক দল এবং একটি সন্ত্রাসী সংগঠন, তার পরিচয় তারা রাখলেন। আমরা বাংলাদেশিরা তো হারে হারে বুঝতে পারছি, কিন্তু বিশ্ব মোড়লদেরকেও বোঝানোর একটা ব্যবস্থা ওনারা করলেন। নিজেরাই গর্ত করে এর মধ্যে নিজেরাই ঢুকলেন, নিজেদের পায়ে নিজেরা কুঠার আঘাত করলেন। যারা আমাকে শোনেন তারা বারবার আমাকে বলতে শুনেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে অযৌক্তিক এবং অন্যায়ভাবে যে পদক্ষেপগুলোই নিবে সে পদক্ষেপগুলো তাদের জন্য ব্যাকফায়ার হিসেবে কাজ করবে এবং তাদেরকে আরো বেশি অন্ধকারে নিমজ্জিত করবে। কিন্তু কে শোনে কার কথা? তারা একের পর এক তাদের অপকর্ম তারা করেই যাচ্ছেন। তবে এটি কোনোভাবেই আমাদের রাগান্বিত হওয়া চিন্তার কারণ নয়। এর দ্বারা বাংলাদেশের জনগণের কাজকে তারা আরো সহজ করে দিলেন। জনগণ তাদের বিরুদ্ধে বিভিন্ন তথ্যপাত্র জোগাড় করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার পরিকল্পনা করছেন বা মামলা করছেন। সেই মামলাগুলোকে আরো জোরদার করার জন্য তাদের এই কর্মসূচি মোক্ষম ভূমিকা পালন করবে বলে আমি মনে করি।